যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে। এজন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না। দুই নাম্বার আরেকটা কথা বলতে চাই, আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য। আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন, কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি। আমি আসিফ হুজুর যুবকদেরকে নিয়েও বলি, মা বোনদেরকে নিয়েও বলি। প্রিয় বোন, যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে, আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন। আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য, এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে, বাট চাঁপাইয়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি। মাথায় রাখবেন, ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আপনি আমারে ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না, বরং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই, কারণ আমাকে কোরআন থেকে তাফসীর পেশ করতে হবে। I don't have enough time, আমার কাছে খুব লম্বা চড়া সময় নেই। মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বোঝে। আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য। আমি কি বলবো দুঃখের কথা, আমার কলিজা ফেটে যায়। ক্লাস সেভেনের মেয়ে, এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়, ক্লাস ফাইভের মেয়ে টিকটকে উলঙ্গভাবে নেচে বেড়ায়। আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে, আঠারো বছরের আগে নাকি বিয়ে করা যাবে না, কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে, তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায়, তার আইনটা কোথায় আপনারা বানাবেন আমাকে বলেন। আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি, বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে। আঠারো বছর নয়, মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে। আর মেয়েদেরকে বলবো, বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যা, না চাপায় এরকম মেয়ে তো নাই।
আছে আছে আছে। প্রিয় বোনেরা, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে। এটা কথা মাথায় রাখবেন। আমার এই কলিজার টুকরা যুবক যারা আজকে এই শিবগঞ্জের মাটিতে এসেছে, ওরা আজকে জিরো হতে পারে, ওরা কালকে হিরো তো হতে পারে। আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন, আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता मेरे दोस्त, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। সময় পরিবর্তনশীল, কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে। অতএব অতএব আপনি মুরব্বীকে অবহেলা করতে পারবেন, বাট যুবককে আপনি অবহেলা করতে পারবেন না, সে ইতিহাস বদলায় ফেলতে পারে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আর বাবাদেরকে বলবো, বাবারা মেহেরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন, প্লিজ বিয়েটা দিয়ে দেন। আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায়, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন তো, বউ আছে কার কার? আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। এবার হতভাগা কপাল পোড়া, যাদের বউটাও কেউ নাই তারা একটু হাত তোলো সোনামণিরা। কই আমাদের স্যাররা কোথায় দেখেন, কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। বাপ মাকে বোঝাবা, আব্বা আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও। যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা, পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি, তোমার যা মন চায় করো, I don't care about it. আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক ভাই। আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার। প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি, দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে। সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইয়ারা, জাস্ট বিবাহিত ভাইয়ারা, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, সাউন্ড কিন্তু খুব ভালো, এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই। আচ্ছা এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা একটু কাশি দাও। আমি নাম্বার দিব না, আমার মুরব্বীরা নাম্বার দিবে। সিঙ্গেলদের পালা, আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা তিরিশ নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আর কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই মিলে তাকবীর দিব। একটু কাশি দেন। এবার প্রমাণ করবে চাঁপাইয়ের মানুষ আসলেই কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান। এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, কালকে পুরো দেশ ছড়িয়ে যাবে। দেখা যাক সাউন্ড কেমন হয়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাপাইবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। প্রিয় ভাইয়ারা আমার, আমি অল্প সময় কোরআন থেকে আলোচনা করতে চাই, তবে কেউ যদি আলোচনার মাঝে উঠে যায়, নিজ দায়িত্বে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আপনারা সবাই থাকবেন না যাবেন? আমাকে সময় দেওয়া যাবে নাকি যাবে না? আমি আল্লাহর কোরআন থেকে আলোচনা শুরু করতে চাই, তবে আগেই একটা কথা ডিক্লেয়ার দিতে চাই। আগামীতে নির্বাচন হবে। আমাদের প্রথম দাবি, আমরা আগামীর দেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। সেকেন্ড কথা, আমরা শুধুমাত্র পুরুষকেই দেখতে চাই, it's exactly not like that. আমরা এমন একজন পুরুষকে দেখতে চাই যেই পুরুষ আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের মানুষের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা আগামীর বাংলাদেশে চাই কি চাই না? অনেকে চেষ্টা করছেন কোরআনকে দমিয়ে দেওয়ার জন্য, অনেকে চেষ্টা করছেন আলেমদেরকে কলঙ্কিত করবার জন্য, কিন্তু মাথায় রাখবেন, ইসলামের বিজয়কে আল্লাহ সুনিশ্চিত করেছেন। আপনি থাকলেও বিজয় হবে, না থাকলেও বিজয় হবে। এবার আসুন আমরা তাফসীরে ঢুকে যাই। আমি তেলাওয়াত করেছি দশ নম্বর পারার একটি সূরা আছে, সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাওবা। বলেন সবাই, সূরাটার নাম কি? একটা সূরা, যে সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, এই সূরাটার নাম কি বলেন তো সবাই? এই আওয়াজ কমে যায় কেন? চাঁপাইয়ের ভাড়া আমার মান সম্মান নষ্ট করবেন না, এটা চাঁপাইয়ের মাটি। সূরাটার নাম কি? তাওবা। আমি সূরাতুত তাওবার একশো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি আমার আলোচনার গভীরে যাওয়ার চেষ্টা করছি, কেউ আমার মনোযোগকে ডান বাম করবেন না। আল্লাহ তাআলা বলছেন, والسابقون الأولون من المهاجرين والأنصار, মুহাজির এবং আনসারদের মধ্যে প্রথম ঈমান আনয়নকারী, যারা প্রথম ঈমান এনেছে। মুহাজির কারা? যারা মক্কার থেকে হিজরত করেছে। আনসার কারা? যারা এদেরকে সাহায্য করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং তাদেরকে যারা অনুসরণ করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, Allah subhanahu wa ta'ala is well pleased with them and they are well pleased with Allah subhanahu wa ta'ala. আল্লাহ বলছেন আমিও তাদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি, এবং তাদের জন্য আমি আল্লাহ এমন এক জান্নাত প্রস্তুত করে রেখেছি যেই জান্নাতের তল দিয়ে হবে স্রোতধারা, ঝর্ণাধারা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যালিকাল ফাউজুল আযীম, and that is the supreme success. আমরা যদি জান্নাত পেয়ে যাই, চাওয়ার মতো কি আর কিছু আছে যুবক ভাইরা বলো? আমরা যদি জান্নাতই না পাই, পাওয়ার মতো আর কি আছে কিছু যুবক ভাইরা বলেন? জান্নাত হচ্ছে আমাদের লাইফের আলটিমেট সাকসেস। এই হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত এবং তার তর্জমা। এবার আমরা হাদিসে যেতে চাই। আল্লাহ রসুল বলেছেন খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। The best of people, those who are my generation. আমার যুগটাই হচ্ছে মানুষের মাঝে শ্রেষ্ঠ যুগ। এরপরে তারা যারা তাদেরকে অনুসরণ করেছে অর্থাৎ তাবিঈন, এরপরে তারা যারা তাদেরকে অনুসরণ করেছে তাবেএ তাবিঈন। সর্বশেষ একটা হাদিসের আরবি বলতে চাই, তর্জমা বলে আমি আমার ঘটনার দিকে ফিরে যেতে চাই। কথা কি বোঝা যায় নাকি যায় না? আপনারা না বললে আমি বুঝি কেমন করে, বোঝা যায় নাকি যায় না? হাদিস আল্লাহ রসুল বলেছেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হচ্ছে নক্ষত্রের মতো, তারার মতো। আমার সাহাবীদের মাঝে যাকেই তোমরা অনুসরণ করবে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি আজকের আলোচনাকে তিনটা ভাগে ভাগ করতে চাই। চাঁপাইয়ের ভাইদেরকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি। আরে এরা আমার সামনে বসে আছে, বিড়ালের বাচ্চা নয়, সব বাঘের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। দেখা যাক এরা আমাকে শেষ পর্যন্ত কতটুকু রেসপন্স করতে পারে। বলেন, আজকের শিবগঞ্জের এই ফুটবল মাঠে আলোচনার বিষয়কে আমরা থ্রি সেক্টরে শুনতে চাই, তিনটা ভাগে শুনতে চাই। এবার বলেন কয়টা? একটু আসতে হলো যে, বলেন সবাই কয়টা?
আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সাহাবাদের জীবন ও আদর্শ। এটাকে আমরা তিনটা ভাগ করতে চাই। এক নাম্বার, সাহাবীরা নবীজিকে কেমন করে ভালোবাসতেন, এক নাম্বার। দুই নাম্বার, সাহাবীদের ব্রেভনেস তথা পাওয়ার, স্ট্রংনেস, সাহসিকতা কত বেশি ছিল আমরা সেকেন্ডলি জানবো। And final one, third one, শেষে আমরা জানবো সাহাবীদের ঈমান কতটা তরতাজা ছিল। এই চাঁপাইয়ের ভাইরা, আমার দিকে তাকান তো সবাই, এইটা আমার মুখে কি? কথা না বললে ওয়াজ কি করা যায়? এটার নাম কি? আচ্ছা, আমি যদি কোরআন হাদিসের বাহিরে যাই আপনি আমাকে কাউন্টার দিবেন, not a big deal. But আমি যদি হক কথা বলি, আপনার সঙ্গে যাক কিংবা না যাক, আপনাকে একমত হতে হতেই হবে, ঠিক কিনা বলেন? এবার আরেকবার প্রশ্ন করছি, এটা আমার মুখে কি? এবার উত্তর দেন তো, দাড়িতে আমাকে, এই যে সোনামণি, নতুন নতুন নতুন, বসো, ধরো ধরো ধরো, এই তোর বিয়ে হবে না, বসো। এই যে লাল বাবু বসো। এই যে আমার এই দাড়ি রেখে আমাকে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? না, আওয়াজ পায় না। আর একবার দেখেন, অসুন্দর না সুন্দর? আনস্মার্ট না স্মার্ট? অনেক মেয়ে আছে দাড়ি দেখলে বলে খ্যাত। তাদের জন্য বলবো, যাদের নবীর সুন্নতে দাড়ি রাখার পরে, নবীর ভালোবাসায় দাড়ি রাখার পরে যদি কোনো মেয়ে বলে আপনাকে দাড়ির জন্য খ্যাত লাগছে, তাকে সোজা ভাষায় বলে দিবা, আপনার মতো রুচির মেয়ের জন্য আমার মতো বীর পুরুষ পারফেক্ট নয়, আপনার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে না। আরে দাড়ি রেখেছি নবীর ভালোবাসায়, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, welcome in my life. আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, ও তোমার বউ হওয়ারই যোগ্যতা রাখে না। আচ্ছা, এবার একটা হাদিস শেয়ার করতে চাই, আল্লাহর রসুলের ভালোবাসা কাকে বলে। মুতার যুদ্ধে আল্লাহর রসুল, এই যে left side, no, don't shout, don't make any noise, এটা করা যাবে না। আমি আমার পুরো জীবনের সমস্ত শক্তিকে উজাড় করে কথা বলছি। যে সাউন্ড করবে, নয়েজ করবে, সে স্পষ্ট বিরুদ্ধাচারণ করবে। আর এখানে প্রত্যেকটা যুবক মুরব্বী চাতক পাখির মতো বসে আছে, এই মনোযোগ নষ্ট করলে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলতে পারবো না আমি। আমার হাদিস আপনাকে শুনতে হবে। আজকে নিয়ে চেঞ্জ হয়ে গিয়েছে, ফেমাস বক্তা আসবে, what is this? যে ফেসবুকে ফেমাস, যে টিকটকে ফেমাস, সেই নাকি ভালো আলেম। আরে বেটা, ভিউজ দিয়ে যদি যোগ্যতা প্রমাণ হয়, তাহলে হিরো আলমের মতো সফল আর কেউ হতে পারবে না। ইমান লাগবে, আমল লাগবে, ইখলাস লাগবে, চরিত্র লাগবে। আপনারা আমাকে নিয়ে ঠিক করতে দেন। আমি আসার পরে সেলফি নিয়ে মারামারি, স্টেজ ভেঙে যায় মাঝে মাঝে।
আর এতে করে আমার মনের মধ্যে কি আসে, আরে আমি তো অনেক বড় হয়ে গেছি। আরে যে ব্যক্তি বক্তব্য দিচ্ছে তার মাঝে ইখলাস হারিয়ে গেলে খোদার কসম রাত তিনটা পর্যন্ত ওয়াজ করলে হেদায়েত আসবে না। আমি আপনাদের পায়ে পড়লাম, যান পায়ে পড়লাম, আমার ওয়াজ শোনেন, বোঝেন, জীবনে কাজে লাগান, এ দেশটা কাজে দিবে, সমাজটা কাজে দিবে, আমার জীবন পরিবর্তন হবে, আপনার জীবন পরিবর্তন হবে, ঠিক কিনা বলেন? মুতার যুদ্ধে আল্লাহ রসুল তিন হাজার সাহাবীকে যুদ্ধের জন্য রিক্রুট করছেন, প্রস্তুত করছেন, তিন হাজার সৈন্য। আর কাফেরদের সৈন্য হচ্ছে এক লাখ। কোথায় তিন হাজার আর কোথায় এক লাখ? আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা শোনো, আনা সাকুমু বিহাম বিল কিয়াদাতি আইনা আনতা ইয়া যায়েদ, আমি এই যুদ্ধের জন্য যেতে পারছি না, এই যুদ্ধের প্রথম সেনাপতি হবে আমার পালক পুত্র যায়েদ। আইনা যায়েদ, যায়েদ তুমি কোথাও, কোথায় দাঁড়িয়ে যাও। যায়েদ দাঁড়িয়ে গিয়েছে। আনা মুস্তাইদ্দুন, হে রাসূল আমি প্রস্তুত আছি। সেকেন্ডলি আল্লাহর রাসূল বললেন, এই যুদ্ধের সেকেন্ড সেনাপতি হবে, সেকেন্ড কমান্ড হবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। কোথায় তুমি দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গিয়েছে। তিন নাম্বার, এই যুদ্ধের সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা, কোথায় তুমি দাঁড়িয়ে যাও। তিনজন দাঁড়িয়ে গিয়েছে। এবার রসুল ডাক দিয়ে বলছে, তোমরা বাসায় ফিরে যাও, ইযহাবু ওয়াসাল্লিমু আলা আহলিকুম, বাসায় গিয়ে বিদায় নিয়ে আসবা, আর বলবা আম্মা জান, এটাই তোমার সঙ্গে আমার জীবনের শেষ দেখা হতে পারে, আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমাকে আলবিদা, তোমাকে সালাম। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছেন। আয় আল্লাহ, রসুলের ভালোবাসা কাকে বলে আমি কেমন করে বোঝাই? ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, আপনি আমার বাবা। আর আমার আম্মা জান আয়েশা ঘর থেকে শুনেছেন আমাকে যুদ্ধের জন্য কমান্ডো হিসেবে চুজ করা হয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আপনি এখনই বললে আমি এখনই শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহু আকবার। এবার জাফর বিন আবি তালেব বাসায় এসেছে, ডাক দিয়ে বলছে, বিবি আমার, আল্লাহর রসুল আমাকে যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করেছেন, আমাকে যাওয়া লাগবে যুদ্ধের জন্য, তোমাকে সালাম করবার জন্য এসেছি। আচ্ছা, আপনি আপনার বউয়ের কথা ভাবেন তো, যদি বউ থাকে, আপনি যদি আপনার বউকে বলেন যে আমি একদিন বাসার বাইরে থাকবো, যাদের বউ আছে তারাই বুঝবে। কিছু বউ আছে দেখবেন স্বামীর সব সহ্য করবে, বা স্বামী বাড়ির বাহিরে গিয়ে থাকবে এটা সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
তো জাফর বিন আবি তালেবের বউ ডাক দিয়ে বলছে, হে আমার স্বামী, যদিও বা আমার মন চায় না আমি তোমাকে ছাড়ি, তবে যেহেতু আমার রসুল তোমাকে আদেশ দিয়েছেন আমি তো সব অমান্য করতে পারবো, বাট রসুল যা বলেছেন তা তো আমি অমান্য করতে পারবো না।
হে আমার স্বামী, যদিও বা আমার মন চায় না আমি তোমাকে ছাড়ি, তবে যেহেতু আমার রসুল তোমাকে আদেশ দিয়েছেন, আমি তো সব অমান্য করতে পারবো, রসুল যা বলেছেন তা তো আমি পারবেন না আপনারা সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আসেন হাদিসের মেইন পয়েন্টে, একদম সাবজেক্ট ওয়াইজ বুঝাচ্ছি।
এবার আসেন হাদিসের মেইন পয়েন্ট, সাবজেক্ট ওয়াইজ বুঝাচ্ছি।
কিন্তু এবার বউ হাত তুলেছে স্বামীর সামনে।
কিন্তু এবার বউ হাত তুলেছে স্বামীর সামনে।
আমি ওয়াজগুলো আমার দিল থেকে করতে চাই, আমি যুবকদেরকে বোঝাতে চাই, মেসি তোমার আদর্শ নয়, রোনালদো তোমার আদর্শ নয়, শাহরুখ খান তোমার আদর্শ নয়, কোন ক্রিকেটার ফুটবলার কেউ তোমার আদর্শ নয়, তোমার আদর্শ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ঠিক কিনা বলো?
আমি ওয়াজগুলো আমার করতে চাই, আমি বোঝাতে চাই, মেসি তোমার আদর্শ নয়, রোনালদো তোমার আদর্শ নয়, শাহরুখ খান তোমার আদর্শ নয়, আদর্শ